এখানে পনেরো হাজার টাকা আছে। আচ্ছা, আপনার নাম কি? নামটা বলেন।
বিবি ফাতেমা।
বিবি ফাতেমা। আপনার বাবা নাই?
বাবা মারা গেছে, স্বামী মারা গেছে, তিনটা ছেলে মেয়ে, মানে কষ্ট তাতে বাচ্চাটা চিকিৎসাও চালাইতে পারতেছে।
বিসমিল্লাহির রহমানির রহিম। দেশ এবং প্রবাস থেকে এই মুহূর্তে যারা দেখছেন সবাইকে আসসালামু আলাইকুম। আজকে আমি অবস্থান করছি বাংলাদেশের প্রথম বেওয়ারিশ হাসপাতালে। প্রতিদিন রমজান মাসে কোনো না কোনো একটি ভালো কাজ করার চেষ্টা করি, আল্লাহ পাকের রহমত যদি থাকে হয়তোবা সম্ভব। তেমনি আজকে আমেরিকা প্রবাসী আম্মু এবং ঢাকার জয়েন্টের স্পন্সরে আজকে আমরা একটি সহযোগিতা করব। সহযোগিতাটা কিরকম সেটা জানলে আসলে আপনার কলিজাটা কেঁপে উঠবে, কারণ এই মহিলাটি, আমার পাশে যে মহিলাটি বসা আছে, ওনার বাবা মারা গিয়েছে এবং স্বামীও মারা গেছে সড়ক দুর্ঘটনায় নাকি, এবং খুবই দরিদ্র।
জি।
এই ছোট একটি বাচ্চা আছে অবলম্বন, এই বাচ্চাটিও কিন্তু লিভার ক্যান্সার এবং স্কিন ক্যান্সার দুটি ক্যান্সারই এই মরণঘাতী বাসা বেঁধেছে। তার মুখ থেকে রক্ত পড়ে, পেট ফুলে গিয়েছে, মাথায় টিউমার হয়েছে, সবকিছু মিলিয়ে দিনে আনতে দিনে এনে দিনে খাওয়াটা তাদের কষ্টকর হয়, কেউ দিলে খায়, না দিলে উপোস থাকে। তার উপরে এই চিকিৎসার জন্য যে ঢাকা যাবে মহাখালী ক্যান্সার হাসপাতালে, সেই ভাড়াটুকু পর্যন্ত তাদের নেই। মানুষ কতটা অসহায় হতে পারে। আর অথচ আমরা হাজার হাজার টাকা বিভিন্ন পার্টিতে, রেস্টুরেন্টে ইফতার বিল দিচ্ছি। এমন কোনো সংস্থা সংগঠন নেই যারা বিভিন্ন বড় বড় রেস্টুরেন্টে কিংবা বড় বড় সেন্টারে, পার্টি সেন্টারে ইফতার মাহফিলের নামে লক্ষ লক্ষ টাকা খরচ করছেন, আর কেউ বিনা চিকিৎসায় দুনিয়া থেকে চলে যাচ্ছে। আল্লাহ পাকের সবকিছুই এই পৃথিবীর রঙ্গশালায় আসলে বোঝা দায়। আসলে আমাদের ইচ্ছা থাকলেও আমরা অনেক সময় সামর্থ্যের কারণে পারি না। তেমনি আমরা এই মৃত্যু পথযাত্রী দুটি ক্যান্সারে আক্রান্ত এই বাচ্চাটির জন্য যাতে ঢাকা গিয়ে চিকিৎসা শুরু করতে পারে মহাখালী ক্যান্সার হাসপাতালে, এই জন্য আমরা নগদ পনেরো হাজার টাকা ওনাদেরকে দিচ্ছি। আবারও বলছি, এই পনেরো হাজার টাকা স্পন্সর করছে আমেরিকা প্রবাসী আমার আম্মু এবং ঢাকার জয়েন্টি। ধন্যবাদ জানাচ্ছি আমেরিকা প্রবাসী আমার আম্মু এবং ঢাকার জয়েন্টিকে, ওনাদের স্পন্সরে নগদ পনেরো হাজার টাকা আমরা দিচ্ছি। এখানে আমরা এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দ পনেরো, এখানে পনেরো হাজার টাকা আছে। আচ্ছা, আপনার নাম কি? নামটা বলেন।
বিবি ফাতেমা।
বিবি ফাতেমা। আপনার বাবা নাই?
জি। বাবা মারা গেছে, স্বামী মারা গেছে, তিনটা ছেলে মেয়ে, মানে কষ্ট তাতে বাচ্চাটা চিকিৎসাও চালাইতে পারতেছি না। অনেক ফেসবুকে ইউটিউবে চাচ্ছি, কেউ দেয় না।
কাজ হচ্ছে না। আচ্ছা আচ্ছা, তা আপনার এই মা মা মেয়ের সংসার, এখন এই বাচ্চা নিয়ে এই কষ্টের মধ্যে আছেন, এখন টাকার জন্য নিতে পারছেন না, চিকিৎসা শুরু করবেন।
আপনারা আমি এটা আমার মা আমি জি, আমার আরেকজনে দেখা দিছে আপনার
আচ্ছা আচ্ছা, যাই হোক, অন্য মানুষ থেকে শুনে এখান পর্যন্ত দীর্ঘদিন যোগাযোগের পরে আসলে আমি সময়ের জন্য কোথাও মুভ করতে পারছি না, এই জায়গা পর্যন্ত তারা কষ্ট করে এসেছে। এবং এই লিভার ক্যান্সার এবং স্কিন ক্যান্সার দুটি ক্যান্সারে আক্রান্ত মৃত্যু পদযাত্রী এই বাচ্চাটা, মায়ের দেখানো যাবে না, ঢেকে দেন। ফেসবুক ইউটিউবের গাইডলাইনের কারণে তার শরীরের সমস্যাগুলো আমরা দেখাতে পারছি না, কিন্তু এই মৃত্যু পদযাত্রী বাচ্চাটিকে নিয়ে তার মা শেষ চেষ্টা যাতে করতে পারে, তারপরে এই রমজান মাসে আমরা চেষ্টা করেছি, বাকিটা আল্লাহর কাছে। আপনার ঠিকানাটা বলেন।
থানা সোনাগাজী, জেলা ফেনী, পোস্ট অফিস কাছারিপুকুর।
আচ্ছা, ওনার পোস্ট অফিস কাচারিপুকুর, সোনাগাজী থানার ফেনী জেলা থেকে উনি এসছে এবং ওনার পাশে ওই এলাকায় যারা আছেন তারা একটু দাঁড়াবেন, কারণ আপনি এই বছর শেষ হয়ে আসলে লাখ টাকা দিয়ে বড় হুজুর না আনে, ওয়াজ না করিয়ে কিংবা পার্টি না দিয়ে, বড় কোরবানিটা না দিয়ে, বছর বছর হজ না করে যেটা একবার ফরজ সেটা করে আপনি অন্তত এই মানুষগুলোর জীবন বাঁচানোর জন্য এগিয়ে আসতে পারেন। কারণ বিশাল ওয়াজ মাহফিল আর একটা অসহায় মা ছোট বাচ্চা নিয়ে একটা খুপড়ি ঘরের মধ্যে কাঁদতেছে, আল্লাহ এতটা খুশি হবেন ওই এলাকার প্রতি। এবং অথবা আপনারা বড় একটা গরু কোরবানি দিয়ে মানুষকে দেখাচ্ছেন আর একটা খুপড়ি ঘরে পাশে কাঁদতেছে। আপনি প্রতি বছর হজ করতেছেন, অথচ এই বাচ্চাটাকে নিয়ে তার মা নীরবে কাঁদতেছে। অথচ হজ তো আমাদের প্রিয় নবী সম্ভবত দুইবার নাকি তিনবার করেছে, এর উপরে দুইবার আমি যতটুকু জানি এর উপর উনি করে নাই। আর তো ওনার চেয়ে পৃথিবীতে ভালো মানুষ আর কেউ হতে পারে না, সর্বশ্রেষ্ঠ মানুষ আল্লাহর বন্ধু আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। অথচ আমরা বিশ বার হজ করার পরেও চুরি, ডাকাতি, রাহাজানি, পুনরায় এসে ফিল্মে অশ্লীল ছবি তৈরি করা সহ নানাবিধ কাজে এখন হুজুররা হজ করার সুযোগ পায় না, কিন্তু যারা ফিল্ম অ্যাক্টর প্রতি বছর তারা হজ করতে চলে যাচ্ছে। তা আসলে দুনিয়াটা অনেক পরিবর্তন হয়ে গেছে, এই পরিবর্তনের মধ্যেও আমরা চেষ্টা করতে হবে। তো আমরা পনেরো হাজার টাকা বুঝে দিচ্ছি, এখানে পনেরো হাজার টাকা আছে, যিনি দিয়েছে ওনার জন্য দোয়া করবেন। হ্যাঁ, আল্লাহ পাক যাতে আমাদের কার্যক্রমগুলোকে কবুল করে। একটি জাকাত ফান্ডের কার্যক্রম আমরা সম্পন্ন করলাম। আল্লাহ পাক আমাদের সবাইকে এই ধরনের মানুষের পাশে আরো বেশি করে এগিয়ে আসার তৌফিক দান করুক। এবং স্বামী বাবাহীন একটি অসহায় মা এই লিভার ক্যান্সার এবং স্কিন ক্যান্সার আক্রান্ত বাচ্চাকে নিয়ে শেষ চেষ্টা করে যাচ্ছে, আমরা ওনার প্রতিবেশী যারা আছি তারা যাতে তার পাশে দাঁড়ায়। ধন্যবাদ সবাইকে। বাংলাদেশের প্রথম বিহারি হাসপাতাল থেকে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।